বেজ্জতি অবস্থায়। মির্জা ফখরুল মানে বিএনপি, তারেক জিয়ার বিএনপিরা তাদের এনিমি মনে করেছে জামাত ইসলামকে, প্লাস আওয়ামী লীগ ইন্ডিয়াকে খুশি করারটা খুব জরুরি। তারা এই জায়গায় জামাতের চেয়ে আগায় থাকতে চায়, সেই জন্য ইন্ডিয়াকে খুশি করার জন্য হাসিনার যে বয়ান ছিল রাজাকার আর মুক্তিযোদ্ধা, ওই বয়ান ফেরত নিয়ে আসছে, দিয়া জামাত ইসলামকে রাজাকার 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 বললা সে ভাবছে এটা ইন্ডিয়া খুশি হবে। প্লাস এই কথা বলে বাংলাদেশের ভিতরে যারা রাজাকার বললে তাহলে জামাতের নামে দোষ চাপবে, তাহলে মানুষ জামাতকে কম ভোট দেবে এবং তারা ভোট বেশি পাবে। এই হচ্ছে তাদের শর্টকাট রাজনীতি, ইন্ডিয়াকে তেল মারার রাজনীতি, ইন্ডিয়ান দালালির রাজনীতি, বলা যেতে পারে নয়া হাসিনা হওয়ার রাজনীতি। এইটি তারা করে আসছিল। প্লাস এখন অন্তত লাস্ট এক মাস ধরে এটা এত তুঙ্গে উঠছিল যে মির্জা ফখরুল এটা নিয়ে কথা বলা শুরু করে রীতিমতন, আবার সেই মৌলবাদী, আবার সে ইসলামী রাজনীতির বিরুদ্ধে উদ্গার থেকে শুরু করে দাবি করে বসছে পর্যন্ত গতকালকে, গত পরশুদিন বিএনপি নাকি অসাম্প্রদায়িক রাজনীতির দল। বুঝেন কতদূর গেছে, মানে আওয়ামী লীগের রাজনীতিটা পুরাটাই নিজেদের রাজনীতি ফালাই দিয়ে দাবি করছে অসাম্প্রদায়িকতার রাজনীতি নাকি জিয়া রহমান করে গেছে। জিয়া রহমান যেখানে ওই যে চারটা যে দাবি ছিল তার মধ্যে একটা ছিল অসাম্প্রদায়িকতা, সেকুলারিজম, ওটা বাদ দিয়ে জিয়া রহমান বানাইছিল আল্লাহর উপর অগাধ বিশ্বাস। এই হলো জিয়া রহমানের আমলের পঞ্চম সংশোধনীর সংস্কার। আর জবরদস্তিতে এখন মির্জা ফখরুল দাবি করতেছে যে বিএনপি নাকি অসাম্প্রদায়িকতা রাজনীতি করে গেছে এবং এটা খালেদা জিয়া করেছে এবং তার ছেলে তারেকও এটা করবে, এই দাবি করে একদিন তারা বাজার গরম করে রাখছিল। এখন ইতিমধ্যে কি হয়েছে, পুরোনো দিনের পত্রিকা, বেশি পুরনো না, আওয়ামী লীগের আমলে ষোলো সালে বাইশ সালে মির্জা ফখরুলের বাবা যে রাজাকার ছিল তা নিয়ে যেসব রিপোর্ট বেরিয়েছে সেগুলো সবাই উল্লেখ করে করে বলতেছে যে উনার বাবা তো রাজাকার ছিলেন, তাহলে উনি কাকে গালি দিতেছেন আসলে রাজাকার বলে? নিজের বাবাকে? এখন সমস্যা বেঁধে গেছে। তার দল পজিশন নিচ্ছে রাজাকার গালি দিয়ে রাজনীতি করে ফেলবে, ইন্ডিয়ান দালালি করবে। এখন খোদ রাজাকার তার বাবা। এই প্রবলেমটা শুধু মির্জা ফখরুলের না, এই প্রবলেমটা হলো যে সব যারা যারা মুসলিম লীগ ছিল তার বাবারা, বা নিজামী ইসলাম বলে আরেকটা পার্টি ছিল ওই সময়, এই পার্টির লোকেদের সন্তানেরা এই প্রবলেম ফেস করেছে। এই প্রবলেম ফেস করে তাদের একটা সহজ রাস্তা দেখা গেছে, টেন্ডেন্সি। টেন্ডেন্সিটা হলো এই যে তারা দ্রুত কমিউনিস্ট পার্টিতে জয়েন করে। এই নিজের গায়ের ময়লা, বাপের গায়ের ময়লাটা ধুয়ে ফেলার জন্য তাদের সোজা পথ হলো কমিউনিস্ট পার্টি। ঠিক যেরকম ভাবে একই কাজ করে আবার আরেক দলীয় কিছু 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 ছাত্র। কিরকম ধরেন যে আপনি কওমিতে পড়েছেন, কওমি মাদ্রাসায় পড়ালো, এখন আপনার খুব শখ হলো মেন স্ট্রিমে আসার, তা আপনি এবার কি করছেন, শেষের বেলায় এসে প্রাইভেটে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট দিয়ে কোনো একটা সাবজেক্ট নিয়ে এবার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়ে যাচ্ছে। এখন ভর্তি হওয়ার তো ঠিক আছে, ওটা না আপনি প্রফেশনের জন্য করেছেন, সেটা সমস্যা না, কিন্তু আরেকটা ট্রেন্ড আছে, এটা ভয়াবহ। তারা এবার সরাসরি প্রগতিশীল হয়ে যাচ্ছে, পড়ছে কওমিতে, কিন্তু এখন তারা প্রগতিশীল রাজনীতির ঝান্ডা তুলে ধরছে। যত প্রগতিশীল আছে, মানে হিন্দুত্ববাদী আছে বাংলাদেশে, তাদের সাথে একদম সাংবাদিক সম্মেলনে গিয়ে বসে পড়তেছে যে তারা খুবই প্রগতিশীল লোক। এই যে আত্মপরিচয়ের সংকট একটা, ও একবারও খেয়াল করে দেখছে না যে এই গালিটা, হেফাজতকে গালি দেওয়াটা এটা ইন্ডিয়ানদের গালি, এটা হিন্দুত্ববাদের গালি, এটাকে ফেস করতে হবে কঠোরভাবে। সেটা না করে ওরা ওটাকে মেনে নিয়ে নিজেই সেকুলার হতে চেষ্টা করছে, নিজেই প্রগতিশীল হওয়ার চেষ্টা করছে। তো সেম টেন্ডেন্সি তো মির্জা ফখরুলেরও আছে। এই জন্য উনি সিপিবি করতে গেছিলেন, সিপিবি মানে ছাত্র ইউনিয়ন করেছিলেন। এখন পরবর্তীকালে ওনার বাবার সবচেয়ে যে জিনিসটা লুকানো খুবই মুশকিল হয়ে গেছে, সেটা হলো উনি দাবি করছেন এবার, এখন একালে দাবি করতেছেন যে একাত্তরে তার বাবা ভারতে ছিলেন, সত্য মিথ্যা আমরা জানি না, তবে ফ্যাক্টস হচ্ছে যে তাদের ফ্যামিলির তার নানার সাইডটা কলকাতা থেকে আসা মুসলমান। ফলে ওনার দাবি হলো যে ওনাদের কাছে চলে গেছিলেন তার বাবা সেভেন্টি ওয়ানের সময়। এখন সত্য মিথ্যা উনি কি করে জাস্টিফাই করবেন, এর প্রমাণ কি দিবেন উনি জানেন, কিন্তু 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 কিন্তুটা মারাত্মক। উনি যখন সেভেন্টি টু এর পরে শেখ মুজিব দেশে ফিরেন, তখন যাদেরকে যাদেরকে রাজাকার বলে ধরে নিয়ে লিস্ট বানানো হয়েছিল এবং জেলে রাখা হয়েছিল, শাহ আজিজ সহ সবুর খান সহ, খেয়াল রাখবেন, শাহ আজিজ, সবুর খান, শেখ মুজিবের সমসাময়িক, একটু সিনিয়র এই টাইপের নেতা। এই জন্য উনি যাদেরকে জেলে রাখছেন ঠিকই, কিন্তু বাসায় যেন বাজার হয় সেদিকে খেয়াল রাখছেন। শাহজিদের বাসায় যেন ঠিক মতন বাজার যায় এটা উনি খেয়াল রাখছেন। পুরান বলে কি করবে, একসাথে মুসলিম লীগ করেছে তারা, একদিকে এটা মেনটেন করেছেন কিন্তু সবাইকে জেলে রাখছেন। এই অবস্থাতে পঁচাত্তর পনেরোই আগস্ট উনি মারা যান। মারা যাওয়ার পরে, আচ্ছা আরেকটা পরিষ্কার করে দিই, এই যে জেলে রাখা হয়েছিল এটা কিন্তু দালাল আইন বলে, এটা ওই যুদ্ধাপরাধের আইন না, কিন্তু শেখ মুজিব আইন দুইটা করছিল, একটা দালাল আইন ছিল, একটা যুদ্ধাপরাধের। যুদ্ধাপরাধ ছিল যারা বিদেশি মানে পাকিস্তানিদের বিচারের জন্য করা হয়েছিল, যে আইনে কাউকে বিচার করা হয় নাই। দালাল আইনে এদেরকে সবাই গ্রেপ্তার করে রাখা হয়েছিল, তাও খুব সিরিয়াসলি না, জাস্ট ধরে রেখে দেওয়া হচ্ছে। বিচার আচার কোনোদিন কোনো মামলা দুই একটা বোধহয় উঠেছিল কোর্টে, কিন্তু বেশিরভাগটাই কোনো কোর্টে উঠেনি। ফলে জিয়া রহমান এই জিনিসগুলোকে মিটিয়ে ফেলার জন্য উনি ক্ষমতা আসার পরে এই দালাল আইনের জিনিসটা বাতিল করে দিয়ে সবাইকে জেল থেকে মুক্ত করে দেন। ফলে ফখরুলের বাবা শেখ মুজিবের আমলে জেলে ছিল এবং জিয়া রহমানের হাতে তার বাবা মুক্ত হয়। মুক্ত হওয়ার পরে উনি এবার বিএনপিতে জয়েনও করেন। আচ্ছা, ফখরুলের বাবা কিন্তু ছিল মুসলিম লীগের এবং উনি নিজেও অস্বীকার করছেন না, এবং উনি ছিলেন মুসলিম লীগের এমপি, তাও উনি অস্বীকার করতেছেন না। খালি যেখানে গ্যাপ ঘাপলাটা মানছে উনি যে উনি এই নয় মাসের সময় ইন্ডিয়াতে ছিলেন, এটা দাবি করছেন উনি। আর স্বীকার করছেন না যে দেশে ফিরে আসার পরে বাহাত্তর সালে উনি যে শেখ মুজিবের দালাল আইনে গ্রেপ্তার ছিলেন, এটা হচ্ছে রাজাকারের প্রমাণ। সেইটা এবার হাসিনার আমলে যে দিনাজপুরের মন্ত্রী ছিল, নৌ পরিবহন মন্ত্রী খালিদ সম্ভবত নাম, খালিদ স্পষ্ট করে বলেছে আমি দিনাজপুরের লোক। খালিদ বলতেছে আমি দিনাজপুরের লোক, আমি জানি উনি কত সাতশো এক নম্বর না তিন নম্বর আসামি ছিলেন ওনার বাবা। এখন এটা নিয়ে কিন্তু মির্জা কিছু বলতেছেন না। তার চেয়ে আরো ইন্টারেস্টিং ঘটনা হলো, প্রথম আলো এটা নিয়ে একটা রিপোর্ট করেছে। রিপোর্টের সোর্স কি? সোর্স হচ্ছে মির্জা সাহেব তার এই গল্পগুলা দিচ্ছেন হলো তার ফেসবুকে, যেখানে খালি একাত্তরের সময় ওনার বাবা কোথায় ছিল এই প্রসঙ্গটা আছে, কিন্তু ওনার বাবা যে দালাল আইনে গ্রেপ্তার ছিলেন শেখ মুজিবের আমলে, এটা স্বীকার করতেছেন না। আর এটা নিয়ে প্রথম আলো রিপোর্টটা করতেছে নিজে যেচে, মানে প্রথম আলোর যখন যাকে দরকার তখন ওনার রাজাকার পরিচয় থাকলে ওটাকে লুকায় ফেলবে, আর কারো যদি নাও থাকে, ওনাকে যদি প্রথম আলো না চায় তাহলে আর বেশি করে ওইটা নিয়ে লিখবে এর প্রথম আলো। তো প্রথম আলো এখন সাফাই গাওয়ার জন্য মির্জা ফখরুলের পক্ষে দাঁড়িয়েছে।
এইবার যখনই প্রশ্ন করতেছে ওই প্রমাণগুলো, ষোলো সালের পত্রিকা খুললে দেখেন, বাইশ সালের পত্রিকা খুললে দেখেন, ওখানে পরিষ্কার করে লেখা আছে যে তার বাবা শেখ মুজিবের আমলে জেলখানায় ছিল এবং জিয়াউর রহমানকে তারা দায়ী করেছে যে কেন ওনাদেরকে জিয়াউর রহমান, শেখ মুজিব মরার পরে জিয়াউর রহমান ক্ষমতায় এসে ওদের সবাইকে কেন মুক্ত করে দিয়েছিল, এটার জন্য জিয়াউর রহমানকে অভিযুক্ত করতেছে তারা। এরকম রিপোর্ট আছে, বাইশ সালের রিপোর্ট আছে, ষোলো সালের রিপোর্ট আছে, পত্রিকার রিপোর্টগুলোই আছে, এমনকি প্রথম আলোর একটা রিপোর্ট আছে। তাহলে সার কথা দাঁড়ালো হলো এই যে ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন, এই জন্য লিখছে দেখেন, মুক্তিযোদ্ধা মন্ত্রী শেখ হাসিনার আমলে দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বরের তিরিশ তারিখে লিখছেন, মির্জা রুহুল আমিন ফখরুলের বাবা, তিনি ছিলেন চিহ্নিত যুদ্ধাপরাধী। দেশ স্বাধীন হওয়ার পরেও বঙ্গবন্ধুর সময় যুদ্ধাপরাধী হিসেবে কারাগারে বন্দী ছিলেন, তার বিচারও শুরু হয়েছিল, কিন্তু জিয়াউর রহমান সবগুলোকে মুক্ত করে দেন। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মন্ত্রীর দাবি। এবার মির্জা ফখরুল নিজেও স্বীকার করছে তার বাবা মুসলিম লীগের নেতা ছিলেন, তিনি একাত্তরের শান্তি কমিটির মেম্বার ছিলেন। এইটা এইটা নিয়ে মির্জা সাহেব কিছু বলেন না, মির্জা ফখরুল কিছু বলেন নাই। তো সার কথা হলো এইটা, এই যে এখন ফাঁদে পড়ছেন আপনি, উনি নিজেই এখন যে রাজাকারের ছেলে, এটা উনি লুকাবেন কেমনে? তাহলে সমানে যে মুখে ফেনা তুলতেছেন জামাতের বিরুদ্ধে রাজাকার রাজাকার বলে, এবার নিজের বিরুদ্ধে লাগছে না নিজের অভিযোগটা? নিশ্চয়ই খুব মজা লাগছে ওনার। Thank you. Yunus সাহেব জানিয়ে দিয়েছেন গতকালকে রেজওয়ানা উপদেষ্টার মাধ্যমে যে ওনারা পনেরো তারিখে একটা তাদের সিদ্ধান্ত জানাবে গণভোট প্রসঙ্গে। মানে হলো গণভোটটা কি সংসদের ইলেকশনে একসাথে হবে নাকি আলাদা হবে, সেই প্রসঙ্গে তাদের সিদ্ধান্ত জানাবে পনেরো তারিখে। সেই খবর শুনে এইবার বিএনপির প্রতিক্রিয়া হয়েছে খুবই মারাত্মক। বিএনপি যা বলছে সেটা নিয়ে যে পত্রিকা রিপোর্ট, তার হেডলাইন হলো সরকার সিদ্ধান্ত দিলে তা মানার বাধ্যবাধকতা আমাদের নাই, জুলাই সনদ প্রসঙ্গে বিএনপি। এটা হচ্ছে পত্রিকার হেডলাইনটা এরকম। অর্থাৎ ওরা বলতে চাচ্ছে যে এক কেন এরকম বলতেছে আসলে, ওটা হচ্ছে মূল কথা। বলছে এই জন্যই যে ওরা ওদের দাবি, মানে বিএনপির দাবি হলো যে জুলাই সনদে যা লেখা আছে এর বাইরে কিছু করা যাবে না। মানে এইটি বা এম এ বলতেছে কেন কথাটা? বলছে এই জন্য যে জুলাই সনদে আমরা যে নোট অফ ডিসেন্টের উল্লেখ করে রাখছি, নোট অফ উল্লেখ নোট অফ ডিসেন্ট উল্লেখ সহ গণভোট হইতে হবে। এখন বাস্তবতা হলো কেউ যদি গণভোটে যায়, গণভোটে তো আর নোট অফ ডিসেন্ট আছে কি আছে না এটা বলা না বলার কোনো সুযোগ নাই। গণভোট মানেই হলো হ্যাঁ অথবা না। ভোটাররা হ্যাঁ অথবা নাই ভোট দিবে, কোনো নোট অফ ডিসেন্টের পক্ষে বা বিপক্ষে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে বিএনপি এই কথা তুলে বাধা দেওয়ার চেষ্টা করছে যে আমাদের জুলাই সনদের ভিতরে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, ওগুলোকে বাদ দিয়ে আপনি কোনো সিদ্ধান্ত দিতে পারেন, মানে আপনি গণভোটের পক্ষে কোনো সিদ্ধান্ত দিতে পারবেন না। এটা হচ্ছে বিএনপির অবস্থান। এই জন্য কথা ঘুরায় পেঁচা কিন্তু একই কথাই বলতেছে যে আমাদের মানার বাধ্যকতা নাই। তাহলে এটাতে ইউনূস সাহেবের উপরে ইম্প্যাক্ট পড়বে কি? ইউনূস সাহেব যে এই যে গভীর কনফিডেন্ট যে বিএনপি, এনসিপি আর জামাতকে নিয়ে একটা সমন্বয় করলেই তাদের সবকিছু ঠিক হয়ে যাবে, নিশ্চয়ই তারা সমন্বয় করে ফেলতে পারবে। সব জায়গায় ওনার একটা চমক দেখানোর যে কায়দা আছে সবসময়, উনি মনে করেন উনি হলেন চমকবাজ, ওনার সামনে এগুলো কিছুই না, সব উনি ঠিক ঠিক করে হেলাইবেন। ফ্যাক্টস হচ্ছে উনি কিছুই ঠিক করতে পারবেন না। তাহলে মূল কারণ হলো যে জুলাই সনদটা তারা হুবহু চাচ্ছে, অর্থাৎ জুলাই সনদের ভিতর দিয়ে গণভোট করার কোনো সুযোগই নেই। গণভোট সেটা কবে করবেন তা যখনই করেন না কেন, আলাদাই করেন আর ইভেন একসঙ্গে একদিনে করেন না কেন, একসঙ্গে একদিনে করারও কোনো সুযোগ নেই, কারণ নোট অফ ডিসেন্ট তাহলে কোথায় যাবে? তাহলে বিএনপির একটা বড় ধরনের উছিলা note of dissent, note of dissent সাথে ছাড়া কোনো কিছু হবে না, এই হলো একটা। এছাড়া মূল আরেকটা প্রসঙ্গ আছে, তাদের উছিলার শেষ নাই। কিন্তু এক কথায় বলতে গেলে এইভাবে নোট অফ ডিসেন্ট দিয়া গণভোট না হতে দিতে বলতে চাচ্ছে কেন সে, এটা বোঝা যাবে। আরো একটা আজকের আমাদের সালাউদ্দিন শাহ আর একটা হুঁশিয়ারি দিয়েছে, এটাকে ঘোষণা বলবো না, হুঁশিয়ারি বলাই ভালো। উনি বলতেছেন পনেরো তারিখে যে ইউনূস সাহেব জুলাই সনদ ঘোষণা দিবেন, মানে ওই জুলাই সনদের মধ্যে স্বাক্ষর দিয়ে পাবলিক করবেন, সেই স্বাক্ষরে ওনার স্বাক্ষর হলে হবে না, উনি তো চিফ অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজারের স্বাক্ষর হলে হবে না, কার স্বাক্ষর হতে হবে তাহলে? প্রেসিডেন্টই একমাত্র স্বাক্ষর হতে হবে। তো দেখে মনে হচ্ছে যে এটা এমন কি একজনা করলেই তো হয় না। সালাউদ্দিন সাহেবের এই কথা বলার ভিতরে একদম বিশাল একটা আকাশ পাতাল ফারাক আছে এবং অনেক কিছুর ইঙ্গিত আছে। সোজা ইঙ্গিতটা হলো স্ট্রেট কাট বললে পরে তারা ইউনূস সাহেবকে ফাঁসিতে লটকাতে চাচ্ছে। অনেকে শুনে মনে আমি এটা আবার কি করলাম, হ্যাঁ ঠিকই বলছি। অর্থাৎ স্বাক্ষর যদি ইউনূস সাহেব করতে পারে তাহলে ইউনূস সাহেব বিকেম the authority, তার সে অথরিটি আছে এটা ধরে নেওয়া হয়ে গেল।
বিএনপি তো তা মানবে না। তারা মনে করে অরিজিনাল কনস্টিটিউশন অনুযায়ী, মানে কনস্টিটিউশনের কন্টিনিউটি যারা আছে এবং কন্টিনিউটিতেই ইলেকশনে পার্টিসিপেট করবে তারা। ফলে মাঝখানে যে ইউনূস সাহেবের ঢোকা, এটাকে ওরা আইডেন্টিফাই করবে এটা জবরদস্তি বেআইনি ক্ষমতা দখল। ফলে বেআইনি ক্ষমতা দখল মানে ওনাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে ফাঁসিতে ঝোলানো হবে। এই বার্গেনিংটা, এই মোচড়ানি, হাত মোচড়ানির সুযোগটা বিএনপি নেবে। এই জন্য ওরা মানে একমাত্র প্রেসিডেন্ট কি, প্রেসিডেন্টের স্বাক্ষর হলে তাহলে কন্টিনিউয়াস কনস্টিটিউশনটা কন্টিনিউটি আছে বলে আর্গিউ করতে পারবে। অর্থাৎ ইউনূস সাহেবের কোনো এখতিয়ার ওনারা দিবেন না, এটা হলো সোজা কথা। আগের বারও বলেছে ওরা যে গণভোট হওয়া না হওয়ার বা স্বাক্ষর করার কোনো এখতিয়ার নাই ইউনূস সাহেবের। দেখেন মিলে কিনা কথাটা, ওটা কেন বলছিল? অর্থাৎ ইউনূস সাহেবকে ওনারা ঝোলানোর ব্যবস্থা করবে। আসলে তো ঝুলাতে চাইবেন না, ওনারা বলবেন এখন তোমরা ঝুলাবো, তুমি আমাদের জিতার ব্যবস্থা করে দাও, ইলেকশনে যদি আমাদের জিতার ব্যবস্থা না করো তাহলে তোমাকে ঝুলানো হলো। সো এইভাবে ইউনূস সাহেবের সাথে তার বার্গেনিংটা, যেটাকে আমরা বলতে পারি যে ব্ল্যাকমেল বলতে পারেন। সো এই ব্ল্যাকমেলটা যে তারা করবে, এটা আজকে আরো পরিষ্কার করে সালাউদ্দিন সাহেব বলে দিয়েছে। এই জন্য যে জুলাই সনদের স্বাক্ষর বা গণভোট হবে কি হবে না, ওই যে ঘোষণাটার মধ্যে ঘোষণাটার মধ্যে প্রেসিডেন্টের সাইন করতে হবে, চিফ অ্যাডভাইজার হিসেবে ইউনূস সাহেব সাইন করলে হবে না। এর মানে হলো ইউনূস সাহেবের কোনো কর্তৃত্ব নাই, এখতিয়ার নাই, এইটা বিএনপি বজায় রাখবে। তাহলে এখন আমাদের কাছে নিশ্চয়ই পরিষ্কার যে বিএনপি কিভাবে ভাবতেছে। এক কথায় বিএনপি কোনো ধরনের তাদের ইচ্ছা যা কিছু আছে, যা কিছু বক্তব্য আছে, একমাত্র সেটি ইউনূস সাহেবকে মানতে হবে, এই হচ্ছে তাদের পজিশন। বাকি দল কে কি বলল না বলল, আর তাতে ইউনূস সাহেব কোনো দিকে পটলো কিনা, তাদেরকে খুশি করার জন্য পক্ষে আনার জন্য কিছু এদিক ওদিক করলো কিনা, নো, এগুলা কোনো কিছুই হবে না। বিএনপি এসব জায়গায় কোনো কম্প্রোমাইজ করবে না। এক কথায় বলতে গেলে ইউনূস সাহেবের হাত দিয়ে এই গণভোট আর ইলেকশন বিষয়টা কোনোভাবেই কোনো ধরনের সমাধানে পৌঁছাতে পারবে না, এটা পরিষ্কার আজকের থেকে দেখা যাচ্ছে। এই হলো আজকের বিএনপির, গত রাত্রি থেকে এটা শুরু হয়েছে, আজকে পর্যন্ত বিএনপির দিক থেকে কড়া কথা। Thank you.